এ কি এ সিস্টেমটা আমি প্রথম দেখলাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা ভিডিও শেয়ার করতে চলেছি।
এইরকম একটা টাকা
GRAND CHOICE ব্যাঙ্গস,
বঙ্গজ বঙ্গজ
এই
এই বিস্কিটটা প্রত্যেকটা ব্যক্তি কেনার আগে শুধু প্যাকেট দেখে ক্রাশ খাইলে হবে না, এর গোপন রহস্য এই মুহূর্তে আমরা ফাঁস করতে চলেছি। জাতীয় দৈনিক মানবাধিকার সাংবাদিক সোসাইটির মিটিংয়ে এই প্যাকেটের মোড়ক উন্মোচন করার সাথে সাথে যে জিনিসটা আমাদের সকলের সামনে চলে এসেছে সেটা হচ্ছে এই যে কারিশমা শুভঙ্করের ফাঁকি।
এই শুভঙ্করের ফাঁকি
এটা আমাদের ফটাকেষ্ট জনাব জব্বার মন্ডল স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। স্যার, আপনি সারা বাংলাদেশে যে সিন্ডিকেটের আতঙ্ক, এবার রমজান আপনার অভিযানে সবাই সুষ্ঠুভাবে পালন করতে পারছে, ঠিক সেই মুহূর্তে আমাদের চোখে ধরা পড়লো এই বঙ্গস গ্র্যান্ড চয়েসের চরম ফাঁকি।
পঞ্চাশ টাকা মূল্যবান,
সুন্দরভাবে সুন্দরভাবে যে ফাঁকিটা দিয়েছে ভিতরে, এইটা সাধারণ জনগণ জানে না। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ শেয়ার করবেন, যেন এই বিস্কিটটা কেনার আগে তারা একবার এই ভিডিওটি দেখে কেনে যে কত বড় ফাঁকির ভিতরে আমরা এখানে পড়তেছি। তাহলে কিভাবে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বপ্নের বাংলাদেশ তৈরি হবে? যতই আমরা উপর দিয়ে ভালো সাজার চেষ্টা করি, কিন্তু ভেতরে ভেতরে আমাদের সদরঘাট, উপরে ফিটফাট, ভেতরে সদরঘাট।
রাইট,
তেমনই আজকে আমাদের এই গ্র্যান্ড চয়েসের বর্তমান অবস্থা।
দেখে সেটাই মনে হলো
মূল বিষয়টা হচ্ছে আসলে কেন এইটার চিত্র আমাদের প্যাকেজের উপরে দেয়া নেই। প্যাকেজে সুন্দর সুন্দর কাপ, সুন্দর সুন্দর ডিমের ছবি দিয়ে আকৃষ্ট করা হয়েছে, কিন্তু বাস্তবতায় আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি কাস্টমারের চরম ক্ষতি, ভোক্তা অধিকার লঙ্ঘন।
আসল জিনিসটা।
এটা আমরা সামাজিক আন্দোলনের মাধ্যমে সকলের দৃষ্টি আকর্ষণ করে ভোক্তা অধিকারের দৃষ্টি আকর্ষণ করতে যাচ্ছি। ধন্যবাদ সকলকে। এ পর্যায়ে আমরা আছি খুলনা, আমার
প্যাকেটের সাইজ বড়, ভেতরে ছোট।
আবার আবার এখানে কেন?
সামনে উপস্থিত আছেন জাতীয় মানবাধিকার পত্রিকার chief Khulna bureau in charge জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান স্যার। এটা স্যারের চোখে অত্যন্ত খারাপ লাগছে, স্যার এই বিষয়ে একটু মন্তব্য করবেন।
অনেক ধন্যবাদ। আমার আর মন্তব্য করার কিছু নাই। আমার চৌকস আমার স্টাফ রিপোর্টার ওয়াইস করণী যেটা বলছে, আসলে এটা অত্যন্ত দুঃখজনক একটা বিষয়। আমরা যারা ভোক্তা, আমাদের কি পেলাম আমরা মূলত এই যে পঞ্চাশ টাকা দিলাম, এর যে ছোট প্যাকেটটা আছে সেটা বিশ টাকা। সেই ছোট প্যাকেটের যে বিস্কুট দুই প্যাকেট এক জায়গায় করলে তাহলে এর চাইতে বেশি বিস্কুট হয়ে যাবে, কিন্তু এই প্যাকেটে কেন পঞ্চাশটা পঞ্চাশ টাকার প্যাকেট, এটা কেন কম হলো?
থেকে বেশি হবে। ও বিশ টাকাই হবে।
এটা কিন্তু সবথেকে দুঃখজনক বিষয়। আমরাও আপনার সাথে একমত পোষণ করছি যে এটা ভোক্তা অধিকার অবশ্যই বিষয়টি দেখবে।
ফাঁকি ফাঁকি এর থেকে বেশি হবে, ওই দুই প্যাকেট এর থেকে বেশি হবে।
ধন্যবাদ।
হ্যাঁ, ওই এক টাকা বেশি হবে।
Thank you sir. অবশ্যই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে কোনো কাস্টমার কেনার আগে একবার হইলেও এই বিস্কিটের কার্যকলাপ, ভেতরের যে গোপন রহস্য সবাই জানতে পারে।
তিরিশ Piece Biscuit.
Thank you.